আসন্ন নবী দিবস উপলক্ষে টিটাগড় থানায় আয়োজিত হলো প্রস্তুতি বৈঠক।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
আগামী 5ই সেপ্টেম্বর বিশ্বজুড়ে আয়োজিত হতে চলেছে নবী দিবস তথা বিশ্ব শান্তি দিবস। ব্যারাকপুর মহকুমার টিটাগড়ে সাড়ম্বরে পালন করা হয় নবী দিবস। বিভিন্ন মসজিদ কমিটির পক্ষ থেকে বের করা হয় শোভাযাত্রা। এই নবী দিবস সুষ্ঠুভাবে পালন করতে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের টিটাগড় থানার পক্ষ থেকে থানা ভবনে আয়োজিত হলো প্রস্তুতি বৈঠক। এই বৈঠকে উপস্থিত ছিলেন টিটাগড় পৌরসভার পৌরপ্রধান কমলেশ সাউ, উপপৌরপ্রধান মোহাম্মদ জলিল, ব্যারাকপুর পৌরসভার পৌর পরিষদ সদস্য নওসাদ আলম, টিটাগড় থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক তাপস কুমার নস্কর, ব্যারাকপুর সাব ট্রাফিক গার্ডের আধিকারিক দিলীপ দাস, টিটাগড় বাংলা জামা মসজিদের ইমাম সাইদ হোসেন মির্জবাহী সহ টিটাগড় থানার অন্যান্য পুলিশ আধিকারিক এবং বিভিন্ন মসজিদ কমিটির পদাধিকারী ও সদস্যরা। বৈঠক শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে টিটাগড় বাংলা জামা মসজিদের ইমাম সাইদ হোসেন মির্জবাহী, টিটাগড় পৌরসভার পৌরপ্রধান কমলেশ সাউ এবং ব্যারাকপুর পৌরসভার পৌর পরিষদ সদস্য নওসাদ আলম জানান,
বিষয়টায় বিশেষ নজর দিচ্ছেন।
भाई अल्हम्दुलिल्लाह, ये नबी दिवस यानी इमाम अल-अंबिया सल्लल्लाहु ताला अलैहि वसल्लम की ये पैदाइश की तारीख़, पैदाइश का दिन आने वाली 5 तारीख़ यानी जुमा को, और पूरी दुनिया में मनाते हैं और सबों को मनाना चाहिए, क्योंकि नबी पाक सल्लल्लाहु ताला अलैहि वसल्लम मुसलमानों के नबी नहीं है, वो सब के नबी हैं। मानने वालों को मुसलमान कहते हैं। पूरी दुनिया में खुशी मनाई जाती है और वाकई खुशी मनानी चाहिए। जिस नबी के सदक़े सबको सब कुछ मिला, अगर उनकी यौम पैदाइश पे खुशी ना मनाए तहज़ीब के दायरे में, तो ये अच्छी बात नहीं। अब रहा मामला कि हज़ारों की तादाद में जो निकलते हैं, हज़ारों लाखों की तादाद में भी हम लोग अगर होंगे नबी के मानने वाले, अल्हम्दुलिल्लाह कहीं किसी तरह का कोई मामला अब तक न हुआ है न होगा। और अगर कहीं कभी हुआ है तो कुछ ना कुछ मजबूरी रही है, किसी शैतान की शैतानी की वजह से ऐसा कुछ हुआ, वरना हम लोग की तरफ से कभी कुछ नहीं हुआ है और कुछ नहीं होगा, ऐसा कोई मामला नहीं। इसलिए हम लोग को ये प्रशासन की मदद हम लोग नहीं, उनकी जिम्मेदारी है कि मान लीजिए कोई गलत मिजाज रखने वाला हमारा नाम लेकर के, हमारी शक्ल इख्तियार करके, हमारा कपड़ा पहन करके कोई ऐसा कुछ कर दे तो प्रशासन की जिम्मेदारी है कि उसकी खोज खबर करके, हमारे देश में कानून है, कानून के हिसाब से इंशाअल्लाह कार्रवाई होगी। बाकी हम लोग तो ऐसे कोई मामला नहीं है, बिल्कुल ही हज़ारों की तादाद। हम लोग तो अल्लाह उसके रसूल सल्लल्लाहु अलैहि वसल्लम की रज़ा हासिल करने के लिए निकलते हैं हम लोग। न हमें किसी को दिखाना है, न किसी को हमें बताना है। जिसने हमें पैदा फरमाया है, जिसके सदक़े अल्लाह ने हमें पैदा फरमाया है, उनकी खुशी हासिल करने के लिए हम लोग निकलते हैं। मकसद उनकी रज़ा और खुशी हासिल करना है। इसलिए अल्हम्दुलिल्लाह कभी किसी तरह का कोई मामला हमारे जुलूस में नहीं हुआ है और अल्लाह की ज़ात पे भरोसा है, इंशाअल्लाह आइंदा भी कुछ नहीं होगा इंशाअल्लाह।
সামনে নবী দিবস আছে 5 তারিখে, আর 5 তারিখে আমাদের শিক্ষক দিবসও আছে। সেটাই নিয়ে কোঅর্ডিনেশন কমিটির মিটিং হয়েছে। মিটিংয়ে এটাই সিদ্ধান্ত হলো যে সব উৎসবই আমরা ভালো করে পালন করছি। প্রশাসন যেভাবে গাইডলাইন দিয়েছে, সেই গাইডলাইন মেনে যদি সবাই করে, ভালোভাবে উৎসব পালন হবে। এটাও ভালোভাবে হবে, সুন্দরভাবে।
টিটাগড় পৌরসভা এলাকায় মূলত এই উৎসবটা হয়। পরিষ্কার পরিচ্ছন্নতার বিষয়ে কি কি উদ্যোগ নিচ্ছে?
টিটাগড়ে খুব বড় পয়মানে হয় এটা। আর টিটাগড় পৌরসভা প্রতি বছরই পরিষ্কার পরিচ্ছন্ন করে, এবছরই ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, তাতে নিয়ে কোনো সমস্যা হবে না।
স্যার, আমাদের এই যে নবী দিবস, নবী দিবস মানে ওয়ার্ল্ড পিস ডে হিসাবে আমরা মানাই। সারা পৃথিবী জুড়ে নবী দিবস, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিনকে পালন করে। এই জন্মদিনে উপলক্ষে বিভিন্ন জায়গায় দেখবেন র্যালি বেরোয়, বিভিন্ন জায়গায় যাচ্ছে মিলাদ, জলসা, কলমাখানি হয়, নবীর দিকে বার্তা দেওয়া হয়। এটাই নবীর বার্তা নিয়ে মানুষ যে পৃথিবীতে চলছে এবং আমন, চैन, সুকুন, মোহব্বত, প্যার, এই বার্তাটাই নবী দিবস দিয়ে নবী সাহেব দিয়েছিলেন। এবং নবী সাহেব এটাও বলেছিলেন যে মানুষকে কষ্ট দিলে মানুষ থাকে না, মানুষকে ভালোবাসার জন্যই মানুষ থাকে। আর মানুষের ভালোবাসাই বার্তাটাই আমাদের নবী সাহেব যে আছে দিয়েছিলেন। এই ভালোবাসাটাকে নিয়ে আমরা এই টিটাগড় অঞ্চলে মিনি ভারতে আর একটা ভারত, মানে মিনি ভারতের মধ্যে আমরা এই ভালোবাসার বার্তাটাকে ছড়িয়ে দিয়েছি।
প্রশাসনকে বলতে দেখলাম যে মন্দিরের সামনে যখন জুলুস যায়, তারা কোনো গান রকম
না, এটা দেখবেন, আমরা দেখেছি এই যে এখন কিছু কিছু লোক থাকে সব ধর্মের মধ্যেই, যখন দেখবেন ওই রামনবমী বা হনুমান জয়ন্তীতে র্যালি বেরোবে, তখন দেখবেন মসজিদের সামনে ভলিউমটা একটু বেশি তেজ হয়ে যায়। আবার এই নবী দিবসে যখন ভলিউম মন্দিরের সামনে যায়, তো ভলিউম যাচ্ছে বেশি হয়ে যায়। তো আমি চাই না কি এই ভলিউমটা বেশি কম হয়ে যায়। आप अमन का पहचान देते हैं, तो अमन की पहचान में हिंदू भी है, मुस्लिम भी है, सिख भी, ईसाई है, ये तमाम लोगों को लेकर के आप वॉल्यूम दीजिए। किसी के दरगाह, किसी के मंदिर के सामने वॉल्यूम मत दीजिए, प्लीज़, मेहरबानी करके।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।